প্রিয় দর্শক, আজ চলে আসছি সেই রাজু ভাই বিখ্যাত ঝালমুড়ি খেতে টেকেরহাটে। টেকেরহাটে সেই বিখ্যাত ঝালমুড়ি আমি এবং আমার মেয়ে দুজনে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে বাচ্চারা কিভাবে এসে ভিড় করে এবং দূর দূরান্ত থেকে এসে এই ঝালমুড়ি তৃপ্তি সহকারে খেয়ে থাকে এবং এই ঝালমুড়ির জন্যই মূলত রাজু ভাইয়ের পারফরমেন্সটা আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভালো মানের ঝালমুড়ি সে তৈরি করে থাকে, যার জন্যই অনেক দূর দূরান্ত থেকে সারাদিনই এভাবেই বেচা কেনা করে থাকে রাজু ভাই। এই রাজু ভাইয়ের ঝালমুড়ি আমরা অনেক তৃপ্তি সহকারে এখানে খেয়ে থাকি। আমি এবং আমার মেয়ে আরফি আক্তার দুজনেই চলে আসছি ঝালমুড়ি খেতে। এখন দেখতে পাচ্ছেন যে ঝালমুড়ি প্রায় বানানো শেষ পথে, বানানো হয়ে গেছে এবং অনেক সুন্দর, অনেক সুস্বাদু করে সে তৈরি করে থাকে। এই ঝালমুড়ি যারাই খেয়ে থাকে তারাই অনেক তৃপ্তি সহকারে আবার পরবর্তী সময় এসে খেয়ে থাকে।
হ্যাঁ, মেয়ে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ের হাতে, আরফির হাতে ঝালমুড়ি দিচ্ছে এবং ঝালমুড়ি খেয়ে অনেক
গাইস, আজকে এই ঝালমুড়ি খেয়ে অনেক মজা লাগলো।
অনেক তৃপ্তি পাচ্ছে।
আপনার সবাই এই ভিডিওটা।